আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা আঠারোতম নিবন্ধনে ফেল করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং আপনাদেরকে একটা সুখবর দিতে যাচ্ছি এই ভিডিওতে। সুখবরটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড আপডেট ইনফরমেশনগুলো সবার আগে পেতে। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন the daily campus একটা নিউজ প্রকাশ করেছে তিরিশে জুন, অর্থাৎ আজকে। এই তিরিশে জুনে যে নিউজটা প্রকাশ করেছে সেটা হচ্ছে আঠারোতম নিবন্ধনে ফেল করা প্রার্থীরা সুখবর পেতে যাচ্ছেন। তো সুখবরটা কি সেটা কিন্তু নিচে বিস্তারিত লেখা আছে, ওটাও আমি আপনাদের বলবো। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছবি। এই ছবিতে যারা দেখতে পাচ্ছেন রাস্তায় আন্দোলন করতেছে তারা সবাই কিন্তু আঠারোতম নিবন্ধনে ফেল করেছে, তারাই কিন্তু আন্দোলন করছে। তারা বলতে যাচ্ছে তাদের রেজাল্টটা পুনরায় আবার পুনর্মূল্যায়ন করতে, ঠিক আছে, এই কারণে তারা আন্দোলন করতেছে। ওকে, তো বিস্তারিত এখন আমরা আস্তে আস্তে জানবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনে ফেল করা প্রার্থীদের ফলাফল পুনরায় যাচাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে the daily campus. ফল পুনর্মূল্যায়নে কারিগরি ত্রুটি থাকলে তা সংশোধন করে পুনরায় ফল প্রকাশ করা হতে পারে। সোমবার তিরিশে জুন অর্থাৎ আজকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, আঠারোতম নিবন্ধনে একদিনের একটি বোর্ডের ভাইভায় কারিগরি ত্রুটি ছিল বলে প্রাথমিকভাবে সামনে এসেছে। বিষয়টি সমাধানে কাজ করছে কর্তৃপক্ষ। আসলে কারিগরি ত্রুটি ছিল কিনা সেটি বের করতে এনটিআরসিএ কাজ করছে, ঠিক আছে। আসলে ত্রুটি ছিল কিনা সেটি বের করতে কিন্তু এনটিআরসিএ অলরেডি কাজ করা শুরু করে দিছে। ওকে, তো আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, যদি আপনাদের মনে হয় আপনাদের রেজাল্টটা ত্রুটি হয়েছে তাহলে অবশ্যই আপনাদের জন্য কিন্তু ভালো কিছু অপেক্ষা করতেছে। ওকে, নাম অপ্রকাশিত রাখার শর্তে প্রাথমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা জানান, আঠারোতম নিবন্ধনে ফেল করা সব প্রার্থীর অভিযোগ সঠিক নয়, তবে একদিনের ভাইভায় কিছুটা ত্রুটি হয়েছে বলে জানতে পেরেছি। আসলে যদি ত্রুটি হয়ে থাকে তাহলে বিষয়টি সমাধান করা হবে, কেউ বঞ্চিত হবেন না, ওই প্রার্থীর ফলাফল পুনর্মূল্যায়ন করা হবে। তো এই নিউজটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, বিশেষ করে আপনারা যারা আঠারোতম নিবন্ধনে ফেল করেছেন এবং আপনারা মনে করছেন যে আপনাদের রেজাল্ট অবশ্যই ত্রুটি রয়েছে বা আপনাদের রেজাল্ট করার ত্রুটি রয়েছে, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু একটু হলেও খুশি আসার কথা। ওকে, তো এই ছিল আজকের লেটেস্ট আপডেট। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে বা সবার আগে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না, ঠিক আছে। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Aman Er Platform. আপনাদের যে কোনো মন্তব্য বা কোনো কিছু জানার থাকলে আপনারা সরাসরি আমার ফেসবুক পেজে গিয়ে ফলো করে মেসেজ করে আমাকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করতে পারেন, ঠিক আছে। আমি অবশ্যই আপনাদের ওই মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যদি আমি সময় পাই। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।